বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহর নামে শুরু করছি। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার আজকের স্বাস্থ্য সংবাদ অনুষ্ঠানটি দেখছেন, ডিজিটাল বায়োকেমিক মেডিকেল সায়েন্স হসপিটালের পক্ষ থেকে সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের অনুষ্ঠানে আমি আলোচনা করব পেরিকার্ডাইটিস কেন হয় এবং এর স্থায়ী চিকিৎসা সম্পর্কে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা অনেকেই জানেন আমাদের দেহের একটি ভাইটাল অর্গান হল হার্ট বা হৃৎপিণ্ড। এই হৃৎপিণ্ডে রয়েছে আবরণ, বাহিরে কে বলা হয় পেরিকার্ডিয়াম। যদি এই পেরিকার্ডিয়ামে ইনফ্লেমেশন বা প্রদাহের সৃষ্টি হয়, তখন আমরা মেডিকেল টার্মের ভাষায় বলে থাকি পেরিকার্ডাইটিস। কারণ ছাড়া মানবদেহে কোনো রোগ সৃষ্টি হতে পারে না, তাই প্রত্যেকটা রোগের জন্যই একটি স্পেসিফিক বা নির্দিষ্ট কারণ রয়েছে। পেরিকার্ডাইটিসের ক্ষেত্রেও বিশেষ কিছু কারণ রয়েছে। অন্যতম প্রধান কারণগুলো হল হৃদ আবরণ ঝিল্লিতে জলীয় পদার্থ সঞ্চয়, ঠান্ডা লাগা, গেঁটেবাত বা রিউমাটয়েড আর্থ্রাইটিস, ডায়াবেটিক্স, অ্যালবুমিনুরিয়া ইত্যাদি। যদি দীর্ঘদিন ধরে পেরিকার্ডিয়ামে জলীয় পদার্থ সঞ্চয় হতে থাকে, তাহলে কিছুদিন পর তা পুঁজে পরিণত হয়। পেরিকার্ডাইটিসের ক্ষেত্রে বিশেষ কিছু সিমটমস এক্সপ্রেশন করে, যেমন হৃৎপিণ্ডের উপরিভাগে প্রচণ্ড বেদনা, বুক হতে বাম বাহুর নিম্ন স্থান পর্যন্ত সম্প্রসারিত হয় এই বেদনা, বক্ষস্থলের আকৃষ্টতা ও বেদনা, কাশি ও দীর্ঘশ্বাস গ্রহণের অসমর্থতা, অস্থিরতা ও মুখমণ্ডলের ব্যাকুলতা, কখনো কখনো মুখমণ্ডল পাণ্ডুবর্ণ, বাম পাশের শয়নে অনিচ্ছা, জ্বরের লক্ষণ, হৃৎপ্রদেশে ঘর্ষণ ধ্বনি, হৃদ আবরণ প্রদাহের বিশেষ লক্ষণ।
বায়োকেমিক মেডিসিনের মাধ্যমে পেরিকার্ডাইটিসের স্থায়ী চিকিৎসা সম্ভব, কারণ এমবিবিএস কোর্সে বায়োকেমিস্ট্রি এবং ডিএইচএমএস কোর্সে বায়োকেমিক নামক দুটি সাবজেক্ট পড়ানো হয়। অ্যাকর্ডিং টু বায়োকেমিস্ট্রি, আমাদের মানবদেহ গঠিত হয়েছে বিলিয়ন বিলিয়ন সেল বা কোষের সাহায্যে। এই কোষের অভ্যন্তরে রয়েছে chromosome, cytoplasm, mitochondria, D N A, nucleus, R N A, gene ইত্যাদি বিভিন্ন মাইক্রো অর্গান। এই মাইক্রো অর্গানগুলোকে সজীব বা অ্যালাইভ রাখে some essential vitamins, minerals and biochemic salts. বিশেষ করে যদি বায়োকেমিক সল্টসের ডেফিসিয়েন্সি বা অভাব ঘটে, তাহলে কোষগুলো ড্যামেজ হয়ে যায়। ফলশ্রুতিতে আমাদের মেটাবলিজমিক প্রক্রিয়ার ব্যাঘাত ঘটে এবং আমরা ক্যান্সার, ডায়াবেটিস ও হৃদরোগ সহ বিভিন্ন প্রাণঘাতী রোগে আক্রান্ত হই। যদি সূক্ষ্ম মাত্রায় বায়োকেমিক মেডিসিনগুলো প্রয়োগ করা হয়, তাহলে কোষগুলো পুনরায় সজীব, সতেজ ও সক্রিয় হয়ে ওঠে। ফলে আমরা ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ সহ বিভিন্ন প্রাণঘাতী রোগ থেকে স্থায়ী আরোগ্য লাভ করতে পারবো ইনশাআল্লাহ। Biochemic medicine Ferrum phos, Natrum mur, Natrum sulph, Mag phos, এই মেডিসিনগুলোর মাধ্যমে আমরা পেরিকার্ডাইটিস থেকে চিরমুক্তি লাভ করতে পারব। কারণ ইনফ্লেমেশন বা প্রদাহ নিবারণের জন্য একমাত্র মেডিসিন হলো ফেরামফস। ন্যাট্রাম মিউর মেডিসিনটি পানির চাপ ও পরিমাণের সমতা নিয়ন্ত্রণ সহ বৈদ্যুতিক প্রবাহ সৃষ্টির প্রক্রিয়ায় ঝিল্লির প্রদাহ নিরাময়ে সাহায্য করে। ন্যাট্রাম সালফ মেডিসিনটি ঝিল্লিতে অতিরিক্ত পানি নিষ্কাশনে সাহায্য করে। ম্যাগফস মেডিসিনটি যে কোনো প্রকার পেইন বা ব্যথা বেদনাকে খুব দ্রুত কমাতে সাহায্য করে। আপনি যদি পেরিকার্ডাইটিসে আক্রান্ত হন, তাহলে বাংলাদেশের যে কোনো এলোপ্যাথি, হোমিওপ্যাথি ফার্মেসি থেকে এই মেডিসিনগুলো ক্রয় করে সেবন করে নিজের চিকিৎসা নিজে করতে পারেন।
রিমেম্বার মাইন্ড, বায়োকেমিক মেডিসিনগুলো হলো পটেন্সি বা শক্তিকৃত মেডিসিন। এই মেডিসিনে কোনো কেমিক্যাল সাবস্ট্যান্স বা রাসায়নিক পদার্থ নেই, তাই এটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। কিন্তু যদি পটেন্সি জাস্ট না হয়, তাহলে এই মেডিসিনের মাধ্যমে আপনি আশানুরূপ ফল নাও পেতে পারেন। তাই আপনাকে অবশ্যই একজন এমবিবিএস, বিএইচএমএস, ডিএইচএমএস ডিগ্রিধারী অভিজ্ঞ গবেষক চিকিৎসকের সাহায্য নিয়ে পরামর্শক্রমে মেডিসিন সেবন করুন, সুস্থ থাকুন। স্থায়ী চিকিৎসার জন্য যোগাযোগ করুন আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান digital biochemic medical science hospital. সিরিয়ালের জন্য যোগাযোগ করুন zero one seven one two nine three seven zero five six. Serial ছাড়া কোনো রোগী দেখা হয় না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চিকিৎসা নিন, সুস্থ থাকুন। রোগ মুক্তিদাতা একমাত্র মহান আল্লাহ তাআলা, ডাক্তার উসিলা মাত্র। Thank you for watching my video. May Allah bless you. Allah Hafiz.